ষড়যন্ত্র শেষ হয় নাই, প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে। খুব আনন্দিত এবং খুশি হওয়ার মতো আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না। এখনো গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই, এখনো আওয়ামী প্রেতাত্মারা বিভিন্ন রূপে ছদ্মবেশে আবারও রাজপথ দখলের চেষ্টা করছে। শেখ হাসিনা যাওয়ার পর সেই আওয়ামী লীগ ডাকাত সেজে এসেছিল, হিন্দু সেজে এসেছিল, আনসার সেজে এসেছিল। এই আওয়ামী প্রেতাত্মাদের বলতে চাই, বাংলার মাটিতে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি আর হবে না। একটি গণতান্ত্রিক আমি এবং ভারতের আগ্রাসন মুক্ত বাংলাদেশের দিকে এগিয়ে যেতে চাই। আপনাদের সকলকে করজোরে অনুরোধ করব, চোখ কান খোলা রাখবেন, বিজয়ের হাসি আনন্দ নিয়ে ঘরে ফিরবেন না। ষড়যন্ত্র চলছে, তারা ওই আনসার হিন্দু ডাকাত হয়ে আসার পর আবারও ফিরবে, মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে এবং তারা এরপরে ফিরবে ভারত হয়ে। অতএব আপনাদেরকে বলতে চাই, ওই মহান রব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা রেখে শপথ করুন, বাংলার মাটিতে আর কোন বাকশাল কায়েম হবে না, আর ভারতীয় আগ্রাসন হবে না, গণতন্ত্র এবং জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। বক্তব্য দীর্ঘায়িত করব না, সিনিয়র নেতৃবৃন্দ বলবেন। সর্বশেষ শুধু এই অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মতো তাদের প্রভু দিল্লি এবং ভারতের সাথে কথা বলার সময় মাথা নত করবেন না। 90% মুসলমানের দেশ, মহান রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রেখে অন্তরের নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনিকে ধারণ করে মাথা উঁচু করে ভারতকে জানিয়ে দিবেন, পানির ন্যায্য হিস্সা চাই, সীমান্তে হত্যা আর হতে পারবে না। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের হস্তক্ষেপ আর মেনে নেওয়া হবে না। আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা বক্তব্য দিচ্ছেন, কিন্তু রেখে ডেকে বলছেন একটি মহল, একটি মহল বলে কিছু নাই। ওই ভারত, দিল্লি আর আওয়ামী লীগ রুখে দিয়েছি, আবারও রুখে দেব ইনশাল্লাহ। এবং গণতন্ত্রের মাধ্যমে, ভোটের মাধ্যমে যেই সরকার আসবে সেই সরকারের প্রতি আহ্বান, আওয়ামী লীগের থেকে শিক্ষা নিন। বাংলার মানুষ জেগে উঠেছে, স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ আর মেনে নেবে না। সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে, আবারও কথা হবে, প্রয়োজনে আবারও রাজপথে নামতে হবে, কিন্তু দিল্লি, ভারত, আওয়ামী লীগকে আর গ্রহণ করা হবে না। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।